আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে 100 MS ক্যালকুলেটরের সাহায্যে অন্তরীকরণের লিমিটের mcq সমূহ সমাধান করা যায়। আমি এই এমসিকিউগুলা কয়েকটা পার্টে আপনাদেরকে সলভ করে দেখাবো। আমি প্রথমত আজকে পার্ট ওয়ানে তিনটা প্রশ্ন এখানে নিয়েছি, একটা 100 MS calculator নিয়েছি। আমি একে একে তিনটা প্রশ্ন আপনাদেরকে সলভ করে দেখাবো। প্রথমত যদি আপনাদের লিমিটের অঙ্ক আসে, যেগুলো আমরা খুব সহজে করতে পারি সিকিউতে, এসব যদি অঙ্ক আসে আমরা দুইটা ধাপে অঙ্কসমূহ সমাধান করব। প্রথমত মানটা ক্যালকুলেটর আমাদের যে প্রশ্ন থাকবে ওটা ইনপুট দিব, এরপর হচ্ছে যে লিমিটটা দেওয়া থাকবে ওটা ইনপুট দেওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসবে। প্রথম প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে x square plus x minus 6 divided by x square minus 4-এর সমাধান কত, আর লিমিট দেওয়া আছে কত, এক্স টেন্ডস টু 2। আমি প্রথমত যেই প্রশ্নটা দেওয়া আছে ওটা ক্যালকুলেটর ইনপুট দিই। আমি এখানে এক্সট্রা তোলার জন্য আমি প্রথমত হচ্ছে যেহেতু ভাগাকার সম্পর্ক আছে আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এখানে এক্সট্রা লিখলাম, শিফট দিয়ে ফার্স্ট যেটা ক্লোজ ফার্স্ট ব্র্যাকেট আছে ওটা দিলে হচ্ছে এক্সট্রা উঠবে। আমি স্কোয়ারটা দিলাম, প্লাস আবার আলফা দিয়ে হচ্ছে, দুঃখিত, শিফট দিয়ে হচ্ছে আলফা দিয়ে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম, যেটা এক্স উঠলো। এরপর হচ্ছে -6 দিলাম, দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ক্লোজ করার পর ভাগ আকার আছে ভাগ চিহ্নটা দিলাম, এরপর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 4, আমি এক্স স্কোয়ার মাইনাস 4টা দিলাম। দেওয়ার পর এরপর একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে শিফটের পরে যেটা CLC এই বাটনটা আছে ওটাতে ক্লিক করতে হবে একবার। ক্লিক করার পর আমাকে খুঁজতে দেখেন এক্স টেন্ডস টু 2, যদি এরকম থাকে মনে রাখতে হবে এটা কিন্তু 2 নয়, 2 এর কাছাকাছি। তাহলে আমি মান ইনপুট দিব হচ্ছে 1.12345, সর্বোচ্চ 5টা দিলে হবে। যদি 2 থাকে 1 পয়েন্ট অনেকগুলা 9 দিবেন, তার মানে এটা মানে কিন্তু বোঝাচ্ছে 2, 2 এর কাছাকাছি, 2 নয় কিন্তু 2 এর কাছাকাছি। আমি যদি এবার ইকুয়াল সাইনটা প্রেস করি আপনি দেখতে পাবেন আমার মানটা আসছে হচ্ছে 1.25। আমি এখানে একটু লিখে রাখি 1.25 লিখলাম। এখন আমার উত্তরে কিন্তু 1.25 কোথাও নেই, এই জন্য আমাকে উত্তরে দেওয়া যে অপশনগুলো ওগুলো একটু টেস্ট করতে হবে কোনটার মান 1.25 আসে। আমি একটা একটা করি, 4 ভাগ 4 ভাগ 5 0.8 আসে, এটা না, 6 ভাগ 7 এটা দিলাম, এটাও 0.85 আসে, এটাও না, তারপর 5 ভাগ 4 দিলাম, এটা দেখেন এটা চলে আসে 1.25। তাহলে আমাদের প্রথম যে এমসিকিউটা ওটার ফলাফল হচ্ছে সি 5/4। পরবর্তীতে আমরা 2 নম্বর এমসিকিউতে চলে যাই। এবার লিমিট দেওয়া আছে এক্স এর যে ভ্যালুটা লিমিটের ওটা দেওয়া আছে হচ্ছে 0। আমি প্রথমত মানসমূহ যে প্রশ্নটা দেওয়া থাকবে ওটা ইনপুট দিই। আমার প্রশ্ন দেওয়া আছে এক্স ভাগ এরপর দেখেন এটা হচ্ছে রুটের ভিতর, রুটের ভিতর থাকলে একটা রুট দিবেন, আবার একটা ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করবেন, কারণ যেহেতু এটা রুটের ভিতর মান। আমি এখানে লিখে রাখলাম 1 প্লাস এক্স লিখলাম, লিখার পর রুটের কাজটা কমপ্লিট করলাম। এরপর হচ্ছে -1, -1 দিয়ে নিচের কাজটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আবারও একই শিফটের নিচে যে বাটনটা থাকবে ওটা একবার ক্লিক করব। ক্লিক করার পর আমার মানটা ইনপুট দিব। এখানে আছে 0, 0 কিন্তু নয়, আমি এই জন্য লিখবো হচ্ছে 0.00001, মানে জিরোর কাছাকাছি। এর মানে কিন্তু আমি ধরতে পারি এটা অলমোস্ট 0। আমি যদি আবার ইকুয়াল সাইনে প্রেস করি, সরাসরি আমার উত্তর কিন্তু 2 চলে আসছে, উত্তর 2 সি। এবার উত্তর কিন্তু সি। এবার শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন একটু বড় দেখা যাচ্ছে, আবার আমার লিমিট দেওয়া আছে হচ্ছে 3। সেম আগের মতো আমি প্রশ্নটা ইনপুট দিই, সেটা হচ্ছে 3 মাইনাস এক্স আমি ইনপুট দিলাম। ইনপুট দেওয়ার পর ভাগ চিহ্ন দিব, ভাগ চিহ্ন দেওয়ার পর দেখতে পাচ্ছি নিচে বড় একটা মান আছে আমার প্রশ্নে, ওই জন্য আমি ফার্স্ট ব্র্যাকেট দিলাম রুট ওভার, এরপর লিখলাম হচ্ছে 1 প্লাস এক্স লিখলাম। দুঃখিত, এখানে আর যেহেতু কাজ দুইটা, আমাকে ফার্স্ট ব্র্যাকেট দুইটা দিতে হবে। রুট ওভার 1 প্লাস এক্স দিলাম, ক্লোজ করলাম, minus root over 7 minus x. দেখেন আমি কিন্তু এখানে রুটের ভিতরে, রুটটা কিন্তু বাইরে, ভিতরে দিই না, বাইরে দিছি, কারণ হচ্ছে রুটের ভিতরে পুরোটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের আন্ডারে করে ফেলছি, মানে এটা রুটের নিচে চলে আসে একসাথে। এ দেখেন এটা হচ্ছে রুটের নিচে। এরপরে ফার্স্ট ব্র্যাকেট যেটা ছিল ওটা ক্লোজ করলাম, ক্লোজ করার পর আমি সেলসি বাটনে ক্লিক করি, আর মান বড় দেওয়া আছে 3, 3 মানে কিন্তু আমি লিখবো 2.5 নয়, অলমোস্ট 3। এরপর যদি আমি ইকুয়াল সাইনে প্রেস করি,